Slovakia work permit visa two thousand twenty five. আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। বর্তমান সময়ে স্লোভাকিয়া ইউরোপের হাই ডিমান্ডিং একটি দেশ, যেখানে visa ratio ninety eight percent. Bangladesh থেকে এখন থেকে আপনি চাইলে খুব সহজে স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন। সেই প্রসেসিং আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। স্লোভাকিয়ার ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র বিশ দিন। সরাসরি আমি ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি একটি ওয়ার্ক পারমিট প্রয়োজন হয় স্লোভাকিয়ার, সেক্ষেত্রে আপনি যদি নন ইউরোপিয়ান হয়ে থাকেন তাহলে আপনার প্রয়োজন হবে একটি বৈধ ওয়ার্ক পারমিটের। তো আপনি যদি একটি বৈধ ওয়ার্ক পারমিট এঙ্গেজ করতে পারেন তাহলেই কিন্তু আপনার ভিসা একশো পার্সেন্ট হয়ে যাবে। এছাড়াও দেখেন এখানে রয়েছে types of work visa in Slovakia. এখানে হচ্ছে ভিসা টাইপ সিঙ্গেল পারমিটের জন্য আপনি যদি নন ইউরোপিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে a job offer letter and labour market test. তো আপনার প্রয়োজন হবে একটি বৈধ জব অফার লেটার। তো আপনারা কিভাবে বৈধ জব অফার লেটার পাবেন, অ্যাপ্লিকেশন করবেন, সব প্রসেসিং কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এছাড়াও দেখেন এখানে রয়েছে সিজনাল এমপ্লয়মেন্ট পারমিট। এর জন্য আপনার ভিসার ভ্যালিডিটি হচ্ছে সিক্স মান্থ, অর্থাৎ আপনি যদি সিজনাল ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান সেক্ষেত্রে মাত্র ছয় মাসের ভিসা আপনি পেতে পারেন। তবে পরবর্তীতে আপনি চাইলে এই ভিসাকে এক্সটেন্ড করে আরও বেশি সময় স্লোভাকিয়াতে থাকতে পারবেন। স্লোভাকিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে এছাড়াও আপনার যা যা রিকোয়ারমেন্টস প্রয়োজন রয়েছে, যেমন একটি ভ্যালিড পাসপোর্ট, কন্ট্রাক্টে জব অফার লেটার। তবে প্রথমত আপনার হচ্ছে একটি জব অফার লেটার যদি থাকে, তার পরবর্তীতে হচ্ছে এই সকল ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন পড়বে। তবে প্রথমে আপনাদেরকে যে কোনো একটি অথেন্টিক বা সরকার অথরাইজ কোম্পানি থেকে একটি জব অফার লেটার এঙ্গেজ করতে হবে। তার পরবর্তীতে আপনার এই সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে। এছাড়াও দেখেন এখানে কিন্তু রয়েছে স্লোভাকিয়া ভিসা স্পন্সরশিপের প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে আপনি স্লোভাক স্লোভাকিয়ার এমপ্লয়ার থেকে ভিসা স্পন্সরশিপ পেতে পারেন। তো বিদেশি কর্মীদের জন্য কাজের ভিসা স্পন্সর করার ক্ষেত্রে স্লোভাকিয়ার নিয়োগকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রক্রিয়াটি স্লোভাক শ্রম অফিস থেকে অনুমোদন পাওয়ার মাধ্যমে শুরু হয়, যা প্রমাণ করে যে স্থানীয় প্রার্থী দ্বারা পদটি পূরণ করা যাবে না। অর্থাৎ স্লোভাকিয়ায় যে কর্মী রয়েছে তা তাদের দেশের জন্য পর্যাপ্ত নয়, তাই তারা কিন্তু বাহিরের দেশ থেকে কর্মী নেওয়ার এই বাজার মাধ্যমে তারা কর্মী নিয়োগ দিয়ে থাকেন। পরবর্তীকালে নিয়োগকর্তা বিদেশি কর্মীকে একটি চাকরির প্রস্তাব বা কর্মসংস্থান চুক্তি প্রদান করেন। তো এটাই হচ্ছে মূলত জব অফার লেটার, যা কর্মচারীর আবাসিক পারমিটের আবেদনের জন্য অপরিহার্য। নিয়োগকর্তাকে অবশ্যই শ্রম অফিসে কর্মসংস্থান শুরুর প্রতিবেদন সহ সমস্ত আইন প্রয়োজনীয় মেনে চলার নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি যে স্লোভাকিয়া ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আপনার যে স্লোভাকিয়ার এম্বাসি রয়েছে সেখান থেকেই করতে হবে বৈধভাবে। তো বর্তমান সময়ে আপনারা কিন্তু জানেন যে স্লোভাকিয়ার ভিসা এখন থেকে বাংলাদেশ থেকেই আপনারা কার্যক্রম করতে পারবেন। তো নিশ্চিতভাবে আপনারা যে কেউই চাইলে কিন্তু স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও দেখেন এখানে রয়েছে স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য কত ফি লাগে, অর্থাৎ আপনি যখন জব অফার লেটার পাবেন, পরবর্তীতে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু সরকারিভাবে আপনাকে একটি ভিসা ফি প্রদান করতে হবে। তো এখানে হচ্ছে ভিসার ধরন, আপনি যদি একক পারমিটে যেতে চান সেক্ষেত্রে ভিসার ধরন এখানে রয়েছে যেমন একশো পঁয়ষট্টি দশমিক পঞ্চাশ ইউরো। এছাড়াও রয়েছে ইউ ব্লু কার্ড একশো পঁয়ষট্টি দশমিক পঞ্চাশ ইউরো, কাজের অনুমতিপত্র বিনামূল্যে, অস্থায়ী বসবাসের অনুমতিপত্র আবাসিক নথি প্রদানের জন্য চার দশমিক পাঁচ শূন্য ইউরো। তো আপনি একক ভিসার জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনার টোটাল খরচ পড়বে একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ শূন্য ইউরো, সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। এছাড়াও দেখেন এখানে রয়েছে স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসার প্রক্রিয়াকরণের সময়, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের পরে আপনার কতদিন সময় লাগবে সেই টাইমটা কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন ওয়ার্ক পারমিট আবেদনের সময় বিশ কার্যদিবসের মধ্যে প্রক্রিয়া করা হয়। অস্থায়ী বসবাসের অনুমতির আবেদনগুলো নব্বই দিন পর্যন্ত সময় নিতে পারে, অর্থাৎ ভিসা প্রক্রিয়ার সময় কিন্তু আপনার মাত্র বিশ দিন লাগতে পারে। এছাড়াও দেখেন এখানে কিন্তু রয়েছে স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট নবায়নের সময়কাল, অর্থাৎ আপনি যদি সিজনাল ওয়ার্ক পারমিটে স্লোভাকিয়া যেতে চান পরবর্তীতে আপনি চাইলে কিন্তু আপনার পারমিটটাকে নবায়ন করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আপনি যদি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট সাধারণত সর্বোচ্চ দুই বছরের জন্য জারি করা হয় এবং বারবার নবায়ন করা যেতে পারে, প্রতিবার সর্বোচ্চ দুই বছর পর্যন্ত ওয়ার্ক পারমিট নবায়ন করার জন্য। অর্থাৎ আপনি চাইলে কিন্তু দুই বছর পর পরই আপনার পারমিটটাকে নবায়ন করতে পারেন। আবেদনপত্রটি বর্তমান পারমিটের মেয়াদ শেষ হওয়ার নব্বই দিন আগে এবং তিরিশ দিনের মধ্যে জমা দিতে হবে না। কর্মচারী একই নিয়োগকর্তার সাথে এবং একই পদে কাজ চালিয়ে যেতে অপরিহার্য। অর্থাৎ আপনার পারমিটের বয়স যখন আর মাত্র নব্বই দিন বাকি আছে তখনই আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। বর্তমান সময়ে স্লোভাকিয়াতে প্রচুর পরিমাণে জব সেক্টর রয়েছে। আপনারা চাইলে কিন্তু প্রথমতই যাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতা নেই তারা চাইলে কিন্তু এগ্রিকালচার বা সিজনাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ সিজনাল কাজের প্রচুর চাহিদা রয়েছে স্লোভাকিয়ায়। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে জব ক্যাটাগরি রয়েছে, যেমন ড্রাইভিং রয়েছে, যেমন bus driving, truck driving, private car driving. তো এই ধরনের ড্রাইভিংয়ে যারা কাজ জানেন তারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও এখানে যেসব জবের চাহিদা রয়েছে যেমন carpenter, plant worker, tiler, plaster, plumber, painter, metal worker, manufacturing worker, warehouse worker, electrician, pipe fitter, transport worker, বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট ওয়ার্কার প্রয়োজন রয়েছে। এছাড়াও রয়েছে railway traffic management worker, bus driver, truck driver, delivery man, forklift operator, warehouse assistant. তো প্রচুর পরিমাণে কাজের কিন্তু এখানে চাহিদা রয়েছে। আপনারা যে কোনো সেক্টরে চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে বর্তমান সময়ে কিন্তু এসব সেক্টরে বেশি পরিমাণে কর্মী নিচ্ছে। স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার বয়স লিমিট নেই। নারী পুরুষ যে কেউই চাইলে কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কারণ বর্তমান সময় স্লোভাকিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্কার প্রয়োজন। আপনাদের যদি একটি বৈধ জব অফার লেটার থাকে তাহলে কিন্তু এখন থেকে আপনারা বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে অথবা মিডল ইস্টের যে কোনো কান্ট্রি থেকে যে কেউই চাইলে কিন্তু স্লোভাকিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনাদের প্রথমত কাজ হচ্ছে একটি বৈধ জব অফার লেটার কালেক্ট করা। তো এর জন্য আমি চলে এসেছি স্লোভাকিয়ার সরকার অথরাইজ এবং অথেন্টিক একটি ওয়েবসাইটে, যার নাম হচ্ছে জবস ডট সিজেড। তো এই ওয়েবসাইটে যদি আপনি চলে আসেন, এখানে আসার পর স্লোভাকিয়ার সব ক্যাটাগরির জবই কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে এখান থেকে অবশ্যই আপনাকে কিন্তু খুঁজে নিতে হবে। তো ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রথমেই দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে সার্চ ফর এ কোম্পানি অথবা জব পজিশন, প্রফেশন, অর্থাৎ আপনি যেই জবের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই জবটি কিন্তু এখানে সার্চ করে আপনার খুঁজে নিতে হবে। তো এখান থেকে আমি প্রথমত ধরে নিচ্ছি যে আমার বাংলাদেশের যে ধরনের ভাই এবং বোনেরা রয়েছেন তাদের প্রথমত শিক্ষাগত যোগ্যতা অথবা আপনাদের হচ্ছে অভিজ্ঞতা কম, তারা কিন্তু লেবার অথবা ক্লিনার অথবা অ্যাসিস্ট্যান্ট এই ধরনের জবে কিন্তু যেতে পারেন, যেখানে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতার এবং ইংরেজি দক্ষতার প্রয়োজন নেই। তো এখানে আমি সার্চ করলাম অ্যাসিস্ট্যান্ট লিখে। তো সার্চ করার পরে এখানে দেখেন প্রায় পনেরোশো সাতচল্লিশটি জব কিন্তু চলে এসেছে। তো এই পনেরোশো সাতচল্লিশটি কোম্পানিতেই আপনি চাইলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করা খুবই সহজ, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর যারা অ্যাপ্লাই করতে না পারেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমত এখানে দেখেন রয়েছে অফিস ম্যানেজার। তো অফিস ম্যানেজারের জন্য যারা অ্যাপ্লাই করতে চান তারা এই জবে ক্লিক করে জব ডিটেল দেখে নেবেন। সেলস অ্যাসিস্ট্যান্ট, স্টোর কনসাল্টিং, এরপর হচ্ছে ইভেন্ট ম্যানেজার, সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এছাড়াও রয়েছে branch manager, call center operator, sales representative. তো জুনিয়র sales person. তো প্রচুর পরিমাণে এখানে কিন্তু জব রয়েছে। এছাড়াও দেখেন এই জবটি হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার। তো যাদের কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা নেই, কোনোভাবে যে কোনো পণ্য লোড এবং আনলোড বা লেবারের কাজ জানেন, তারা কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কারের এই জবটিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণ এই জবে কিন্তু খুব বেশি কিন্তু আপনার অভিজ্ঞতা থাকার প্রয়োজন নেই, নর্মাল যে কেউই চাইলে কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে জব ডিটেল আমি পড়ে দেখেছি, আপনারা চাইলে খুব ভালো মতো পড়ে নিতে পারেন, খুব সহজভাবেই কিন্তু জবটি রয়েছে। আর আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে তাদের যে জব কন্ট্রাক্টের ক্যাটাগরি রয়েছে সব পেয়ে যাবেন। এছাড়াও নিচে আসলে আপনি আবেদনের জন্য রিপ এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আবেদনের ফর্মটি চলে আসবে। আর এখান থেকে ফর্মটি ফিল আপ করেই আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারেন। যে কোনো জবেই কিন্তু আবেদন করা এভাবে খুবই সহজ। আপনার প্রথমত জব ডিটেল পড়ে নেবেন, তারপরে ফর্মটা ফিল আপ করে অ্যাপ্লাই করবেন। তবে এখানে দেখেন একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনার অবশ্যই কিন্তু একটি ইউরোপিয়ান ফরম্যাটের সিভি এবং কভার লেটার থাকতে হবে। তো ইউরোপিয়ান ফরম্যাটের আপনার যদি ওয়্যার হাউস সম্পর্কিত সিভি কভার লেটার থাকে তখনই কিন্তু আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা ইউরোপিয়ান ফরম্যাটের সিভি কভার লেটার মেক করতে না পারেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা ইউরোপিয়ান ফরম্যাটের সিভি কভার লেটার এবং অ্যাপ্লিকেশনের জন্য হেল্প করতে পারি। আর যারা নিজেরা পারেন তারা আমার ভিডিও দেখে খুব সহজেই কিন্তু অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো এছাড়াও দেখেন এখানে যদি আপনি অন্য ক্যাটাগরির জব নিয়ে যেমন সার্চ দিতে চান, প্রথমত আমি যদি এখানে লিখি ওয়্যার হাউস ওয়ার্কার অথবা যদি লিখি ড্রাইভার, ড্রাইভার লিখলে এখানে দেখেন দুইশো চৌত্রিশটি জব কিন্তু চলে এসেছে। তো আপনারা অবশ্যই কিন্তু এভাবে সার্চ করে আপনার নিজের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু জবগুলো খুঁজে নিতে পারেন, কারণ এখানে কিন্তু সব ধরনের জব ক্যাটাগরি রয়েছে। তো আজকের ভিডিওতে স্লোভাকিয়া সম্পর্কিত এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখছেন তুলনামূলক কম খরচে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা সকল তথ্য পেয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।